নাহিদ রানার এক বলে 9 রান। হ্যাঁ দর্শক, শুনতে অবাক লাগছে তো, এক বলে 9 রান, এটাই করেছেন নাহিদ রানা। সেই সাথে বাংলাদেশের আবারও তীরে এসে তরি ডুবল। দর্শক, গতকাল রাতে বাংলাদেশ মাঠে নেমেছিল ইউএইর বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে, যেখানে বাংলাদেশ প্রথমে ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত ব্যাটিং করেছিল। 5টি উইকেট হারিয়ে 205 রান করেছিল বাংলাদেশ, যেটি আপনারা টি-20তে সর্বোচ্চ রান হিসেবেও গণ্য করতে পারেন। একবার ভেবে দেখুন, 205 রান নিয়ে বাংলাদেশ হেরেছে। অবাক লাগছে তো? হ্যাঁ, একটু অবাক তো লাগতেই পারে। বাংলাদেশের বোলাররা কি এমন করেছে, ইউএইর ব্যাটসম্যানদের আটকাতে পারেনি। দর্শক, বাংলাদেশ প্রথমে ব্যাটিংয়ে নেমে মারকুটেভাবে খেলেছিল, যেখানে তানজিদ হাসান তামিম করেছিল 33 বলে 59 রান এবং লিটন দাস করেছিল 32 বলে 40 রান। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট রেখেছিল তাওহিদ হৃদয়, যেখানে রানের গতি আরও বাড়িয়ে দেয়। তাওহিদ হৃদয় 24 বলে 45 রান সংগ্রহ করে। সেই সাথে সব মিলিয়ে বাংলাদেশ 205 রান অবধি নিয়ে যেতে পারে। 206 রানের টার্গেটে নেমে ইউএই যেন অন্যরূপ ধারণ করে। বাংলাদেশের বোলারদের উপর চড়াও হয়ে যায় ইউএইর ব্যাটসম্যানরা। তারা যেন বাংলাদেশের বোলারদের বোলারই মনে করছে না। 205 রান যেন তাদের জন্য সহজ টার্গেট হয়ে গেছে, যেখানে ইউএইর ক্যাপ্টেন মোহাম্মদ ওয়াসিম একাই 142 বলে করেছেন 82 রান, 5টি ছক্কা এবং 9টি চার হাঁকিয়ে স্ট্রাইক রেট পেয়েছেন 195.24। তার এই রানটি বাংলাদেশকে একাই হারিয়েছে বললেই চলে। অন্যদিকে বাংলাদেশের বোলারদের মধ্যে শুধুমাত্র রিশাদ হোসাইনই ভালো ইকোনমি নিয়ে বল করতে পেরেছে। তার ইকোনমি 7, অর্থাৎ 4 ওভার বল করে খরচ করেছেন 28 রান, উইকেট তুলে নিয়েছেন 2টি। আর বাকি বোলারদের ইকোনমি 8-9-এর উপরে, যেখানে সবচেয়ে বেশি রান খরচ করেছেন তানজিম সাকিব। তানজিম সাকিব 3 ওভার 5 বল করে খরচ করেছেন 55 রান, ফলে তার ইকোনমি দাঁড়িয়েছে 14.35। এবং নাহিদ রানারও প্রায় একই অবস্থা। প্রথম শুরুতেই এক বলে দিয়েছিলেন 9 রান এবং সর্বশেষ 4 ওভার বল করে খরচ করেছেন 50 রান নাহিদ রানা। তো দর্শক, বাংলাদেশের এই হারটির দায়ী কে, কার কারণে এই ম্যাচটি হেরেছে বলে আপনারা মনে করেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।